দেখবেন যে যাকে পায় তাকে জিজ্ঞেস করে যে তোমরা কি আমার ছেলেকে দেখেছো? ঠিক সকাল দুপুর কেটে গেল, বৈকাল কেটে গেল, সন্ধ্যা যায় যায় আধার নেমে এলো, নিমাই ঘরে ফিরে আসছে। শচীমাতা যেন আর ধৈর্য ধরতে পারছে না। একবার ঘর, একবার পথ, একবার পথ, একবার ঘর, আনাগোনা করছে। একা একা প্রলাপ করতে লাগলে, কিরে নিমা, তুই বলে গেলি এক, করলি আর এক। তুই বললি মা সকাল সকাল ঘরে আসবি, বল এটাই কি তোর সকাল রে? একা একা প্রলাপ করছে। ঠিক ওই সময় নিমাইয়ের মতো ছোট্ট একটি বালক চরণে নূপুর পরে রুনুঝুনু রুনুঝুনু শব্দ করে শচীমাতার গৃহের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। নুপুরের রুনুঝুনু শব্দ শুনে শচীমাতা ভাবলে, এই বুঝি আমার নিমাই এসেছে। ঘর থেকে বাহির হয়ে নিমাই নিমাই বলে ছেলেটিকে বক্ষে জড়িয়ে ধরলে। কিরে নিমা, ও নিমা, তুই এতক্ষণ বিলম্ব কেন করলি বল বাবা? তুই তো জানিস তোর বদন দর্শন না করলে আমি যে মরণে মরে যাব। ছেলেটি বলছে, ও মা, মা তুমি কে গো? আমাকে এমন করে জড়িয়ে ধরে মা নিমাই নিমাই বলে কাঁদছ? আমি তো তোমার নিমাই নয়। এ কি, তুই আমার নিমাই নয়? তাহলে আমার নিমাই কোথায়? ছেলেটির বদনের দিকে তাকিয়ে দেখলেন সত্যি এ তো আমার নিমাই নয়। নিমাই কোথায়? আত্মজ্ঞান হারিয়ে দুটি বাহু প্রসার করে ডাকছে, নিমাই, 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 আমার প্রাণের নিমাই।
এলি নাকি রে?
আমার প্রাণের নিমা নাকি রে
আমি সারাদিন বদ দেখি নাই বা আমার প্রাণের নিমা
বাবরে সারাদিন বধ দেখি নাই আয়া আয়া
প্রাণের নিমাই
এ
আমি সারাদিন বাদা দেখি নাইব আমার প্রাণের নিমা নিমায়ে।
তুই এই অভাগিনী হৃদয় রত আমার প্রাণের নিমাই এলি।
বদরে তুই অভাগিনী হৃদয় রত আমার প্রাণের নিমাই এ।
তুই কৃষ্ণ বলা পাখিটি।
আমার প্রাণের নিমাই এলি।
ও তুই কৃষ্ণ বালা সুখ পাখিটি আমার প্রাণের নিমাই
ও তুই কৃষ্ণ বালা সুখ পাখিটি আমার প্রাণের নেওয়া।
মা বলার সুখ পাখিটি আমার প্রাণের নিমা এলি নাকি।
সুখ পাখিটি
আমার প্রাণের নিমাই
সুখ পাখিটি আমার সুখ পাখিটি আমার প্রাণের নিমা এলি
শচী মাতা আত্মজ্ঞান হারিয়ে
নাকি।
কিবোর্ডটা মোটা করো,
ধুলায় লুটিয়ে পড়ে নিমাই নিমাই বলে কাঁদছে। এটার সাউন্ড একটু বাড়াও তো ভাই। দেখো,
কিবোর্ডটা মোটা করে, ভোকালটা মোটা করো।
এই জগতে দেখবে ভগবানকে ভালোবেসে ভগবানকে পাওয়ার জন্য ভগবানের প্রতি ভালোবাসা, বিরহ ব্যথা যার যত প্রকট, ভগবান তার ততই নিকট। ভগবানের প্রতি ভালোবাসা, বিরহ ব্যথা যার যত প্রকট, ভগবান তার ততই নিকট। শচীমাতা নিমাই নিমাই বলে যখন ধুলায় গড়াগড়ি দিয়ে ব্যাকুল হয়ে কাঁদছে, ভক্ত যদি কাঁদে ভগবানকে আর দূরে দাঁড়িয়ে থাকতে পারে? এইদিকে গৌরহরি খেলার বেলা অবসান দেখে যখন মায়ের কথা মনে পড়ে গেল, কি করলে? হরিনামের খেলা সাঙ্গ করলে। ভক্ত সঙ্গে মোরারা প্রণাম করিয়া
আমার ভক্ত সনে গো রাধা প্রণাম করিয়া
এসে দাঁড়াইল মায়ের কাছে,
আসি দাঁড়া ইলে মায়ের কাছে।
বলে এই তো আমি এসেছি মা,
বলে আমি এসেছি মা।
হরি নামের খেলা সাঙ্গ করে এই তো আমি এসেছি মা।
হরি নামের খেলা সঙ্গ করে এই তো আমি এসেছি মা।
হরি নামের খেলা সাঙ্গ করে এই তো আমি এসেছি মা।
আমি এসেছি মা, আসি দাঁড়া ইলে মায়ের কাছে।
নিমাই ভক্তদের চরণে প্রণাম করে হরিনামের খেলা সঙ্গ করে শচীমাতার সম্মুখে এসে দাঁড়ালে। দাঁড়িয়ে বলছে, মা, ও মা, এই তো আমি এসেছি মা। নিমাইয়ের কণ্ঠধ্বনি শুনে শচীমাতা যেন আত্মজ্ঞান ফিরে পেল। বললেন, কে কে রে আমাকে অমন করে মা বলে ডাকছে? ও নিমা, তুই এসেছিস? শাসনের ভাষায় বললেন, কিরে নিমা, তুই বলে গেলি এক, করলি আর এক। তুই বললি মা সকাল সকাল ঘরে আসবে, কিরে, এটাই কি তোর সকাল রে? তুই যদি ছেলে হবি মায়ের দুঃখ কেন বুঝবি বল? এর চেয়ে বেশি কিছু বললেন না। মায়ের কথা শুনে নিমাই মায়ের কাছে কর জোর করলে, হাত জোর করলে, হাত জোর করে মায়ের কাছে বলছে, ও মা, দেখো আজ না হয় খেয়াল বশত আমার ভুল হয়েছে, না হয় আমি অন্যায় করেছি, তাই বলে কি আমায় ক্ষমা করবে না মা? ও মা, তুমি যদি আমায় ক্ষমা না করো, এই জগতে যে ক্ষমা চাইবার মতো আমার আর কোনো ঠাঁই থাকবে না মা। আমি ভুল করেছি, অন্যায় করেছি, তাই বলে কি ক্ষমা করবে না? দেখো নিমাইয়ের কথা শচীমাতার নয়নে যেন জলে ভরে উঠল। নিমাইয়ের এমন মলিনতা দেখে শচীমাতার ধৈর্য ধরতে পারছে না, দুটি নয়ন জলে কাঁদছে। নিমাই বলছে, মা তোমার কি হয়েছে গো? তুমি অমন করে কেন কাঁদছ? আমি তো তোমার বুকেই আছি, বক্ষেই আছি, কেন কাঁদছ? দেখো আমাদের এই জগতে সন্তানেরা পিতামাতাকে কিন্তু দুভাবে কাঁদায়। একটি হলো সন্তান যদি স্বেচ্ছাচারী হয়, যদি দুর্নমিত হয়, যদি উচ্ছৃঙ্খল হয়, পিতামাতার প্রতি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা না থাকে, কারোর সঙ্গে ভালো ব্যবহার না করে, কৃষ্ণ ভক্ত না হয়, দেখবেন ওই পিতামাতা সন্তানের জন্য দুঃখে কষ্টে জ্বালায় যন্ত্রণায় ব্যথায় বেদনায় সারা জীবনই কাঁদে। যতদিন পর্যন্ত সীতার আগুনের তাপ ওই পিতামাতার গায়ে না পড়ে ততদিন পর্যন্ত, যতদিন পর্যন্ত চিতার আগুনের তাপ না লাগে ততদিন পর্যন্ত পিতামাতার নয়নের জল শুকায় না। আর একভাবে কাঁদায়, সন্তান যদি ভালো হয়, সকলের সঙ্গে ভালো ব্যবহার করে, কৃষ্ণ ভক্ত হয়, কৃষ্ণ অনুরাগী হয়, দেখবেন ওই পিতামাতা সন্তানের জন্য দুঃখে নয়, কষ্টে নয়, জ্বালায় নয়, যন্ত্রণায় নয়, ব্যথায় নয়, বেদনায় নয়, সারা জনমে কাঁদে আনন্দে, গৌরবে। ঠিক নিমাইয়ের এমন মলিনতা দেখে মায়ের কাছে করজোর করে যখন ক্ষমা চাইছে, এমন মলিনতা দেখে শচীমাতা যেন ধৈর্য ধরতে পারছে না, দুটি নয়ন জলে কাঁদছে। ভগবান তো ভক্তের সকল কিছু সইতে পারে, কিন্তু ভক্ত যখন ভগবানকে ভালোবেসে ভগবানের জন্য কাঁদে, সে ভক্তের নয়নের জল ভগবান সইতে পারে। আর নিমাই তার মায়ের নয়নের জল তো সইতেই পারে না। মায়ের নয়নে জল দেখে মায়ের কাছে এগিয়ে গেল, গিয়ে বাম হস্ত দিয়ে মায়ের গলা জড়িয়ে ধরলেন আর ডান হস্ত দিয়ে মায়ের নয়নের জল বারণ করছে, মুছে দিচ্ছে। যতই নয়নের জল বারণ করে নিমাই, শচীমাতা ততই কাঁদে। নিমাই যতই নয়নের জল বারণ করে, শচীমাতা ততই কাঁদে। নয়নের জল বারণ করতে করতে আর করতে পারছে না। অবশেষে নিমাই উপায় না পেয়ে শচীমাতার বুকে মাথা লুকাইয়ে যেন হু হু করে কাঁদতে লাগলো। মায়ের বুকে সন্তান মাথা লুকায়ে যদি কাঁদে, মাকে আর ধৈর্য ধরতে পারে? শচীমাতা তখন বলছে, এই দেখ কিরে নিমাই, তোর আবার কি হলো রে বাবা, তুই আবার অমন করে কেন কাঁদছিস, তোর আবার কি হয়েছে বল?
মায়ের কথা শুনে ভজন দ্রষ্টা বৈষ্ণব কবি বললেন, মা তোমার নিমাই যে কেন কাঁদছে এ তো তুমি জানো না মা, এ তো তোমার নিমাইয়ের নিত্যকালীন স্বভাব। তোমার নিমাইকে ভালোবেসে তোমার নিমাইয়ের জন্য যে যত ব্যাকুল হয়ে কাঁদে, তোমার নিমাইও তাকে ভালোবেসে তার জন্য ব্যাকুল হয়ে। গীতাই বললে, যে যথা মাং প্রবর্তন্তে তাং তথৈব ভজন্তি। ভগবানকে যে যেভাবে ভজনা করে, ভগবানও তাকে ঠিক সেভাবে ভজে থাকে। দেখো, শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু রায় রামানন্দকে জিজ্ঞেস করেছিলেন যে বলতো রায়, এই জগতে যত বিদ্যা রয়েছে, যত বিদ্যা আছে, সবচেয়ে কোন বিদ্যা সার? রায় কহে কৃষ্ণ প্রেম ভক্তি বিদ্যার উপরে বিদ্যা নাহি আর। সত্য, এই যে কৃষ্ণ প্রেম, দেখবে কৃষ্ণ প্রেম যার হৃদয়ে বাসা বেঁধেছে, কৃষ্ণ প্রেম যার হৃদয়ে উদয় হয়েছে, তার চারপাশে বাড়ি, গাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ যা কিছু থাক, তার এই হৃদয়টা, অন্তরটা শুধু জানে আমার গোবিন্দ বিনা জগতে আর আর কেহ।
আমার গোবিন্দ বিনা আর কে
আমার গোবিন্দ বিনা আর কেহ নাই।
এই জগতে আমার গোবিন্দ বিনা, গোবিন্দ বিনা আর কেহ নাই।
জগতে আমার গোবিন্দ
এই জগতে সকলেরই সকলেরই সকলেই আছে, আমার একমাত্র গোবিন্দ বিনা আর কেহ নাই।
আমার গোবিন্দ বিনা, গোবিন্দ বিনা কেহ।
সকলে আছে।
গোবিন্দ বিনা আর কেহ নাই। আমার গোবিন্দ বিনা আর কেহ নাই।